Good morning friends, তোমাদের ভূপালী রাগ চলছে। ভূপালী রাগের অন্তরা হয়ে গেছে, অন্তরার 8 মাত্রা তান হয়েছে। এবার 16 মাত্রা তোমাদের তান দেব। তোমরা যারা ফার্স্টের থেকে করে এসছো 100টা সারগাম দুটো রাগ, তারা ভূপালী রাগটা তাদের কাছে তো খুব ইজি হওয়ার কথা। আমি জানি না তোমরা কেমন প্র্যাকটিস করছো, যদি ঠিক মতো প্র্যাকটিস করো তাহলে তোমাদের অনেক অনেক ইজি হবে। আর যেটা খুব একটা ইম্পর্টেন্ট কথা, যে কোনো রাগ গাইবার আগে খেয়াল রাখবে রাগের আরোহণ অবরোহণটা, এটা খুব ইম্পর্টেন্ট। এটা যদি তোমার ঠিক থাকে তাহলে তোমার রাগটা খুবই সুন্দর গাইতে পারবে এবং কোনো ভুল হবে না। ঠিক আছে ফ্রেন্ডস, দেখিয়ে দিচ্ছি তোমার রাগের আরোহণ অবরোহণ। সা রে গা পা ধা সা, সা ধা পা গা রে সা। আ এটা হচ্ছে রাগের আরোহণ অবরোহণ, তোমরা দেখে নিয়েছো যেটা। এইবার তোমার অন্তরার মুখটা দেখে নাও। সারগামটা তোমাদের আগে আমি আগের এপিসোডেও দেখিয়ে দিয়েছি, আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। পা গা পা ধা সা, সা রে ধা সা, সা রে গা রে সা, পা ধা পা ধা সা সা ধা পা গা রে। এটা আসছে অন্তরা তোমার সারগাম। এবার তোমাদের আমি গেয়ে দেখাচ্ছি, দেখো। ভক্ত দীন কাহে আদি আদে সুর নর মুনি জন পাশে। এবার তাহলে অন্তরা, যেখান থেকে তোমার 16 মাত্রা তান ধরা, ও তোমাদের 16 মাত্রা তানটা আমি একবার দেখিয়ে দিই, দেখে নাও। 16 মাত্রা তানটা স্ক্রিনে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, লেখাটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, একটু বড় করে দেখানোর চেষ্টা করছি। আর আমি তো কোনো এডিট কিছুই করি না, জাস্ট রেকর্ডিংয়ের পরেই আমি ওটাকে দিয়ে দিই, যার জন্য তোমাদের আমি টোটাল খাতাটা দিয়েই দেখিয়ে দিই, দেখে নাও কি আসছে। মহাদেব থেকে ধরা, সা ধা পাপা ধা পা গা গা রে গা রে সা ধা সা রে সা গা গা রে গা সা রে সা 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 গা পা ধা সা রে সা সা। লেখাটা তোমরা যদি আগে লিখে নিতে পারো তাহলে তোমাদের মুখস্থ হয়ে যাবে, এবং মুখস্থ হলে, লেখাটা মুখস্থ হলে তোমাদের হাত ফিঙ্গারিংও মুখস্থ হয়ে যাবে। পরে তোমরা প্র্যাকটিস করতে করতে গলাটা বসিয়ে নেবে। নাম্বার 2 নম্বর আসছি, ধাপা গাপা ধাপা গাপা সা সা ধাপা সা সা ধা ধা সা সা পাপা সা ধা পা গা রে গা রে সা গা পা গা পা ধা সা রে সা। নাম্বার 3, পাপা ধা ধা পাপা সা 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 রে রে গা গা রে সা গা রে গা রে সা রে গা রে সা গা রে সা ধা ধা সা সা। নাম্বার 4, পাসা রে সা ধা পা গা গা পাপা ধা ধা পাপা সা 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 গা গা সা সা রে সা সা ধা সা রে সা সা ধা পাপা। নাম্বার 5, দেখতে পাচ্ছি স্ক্রিনে, গাপা গাপা ধাসা রেসা রেসা ধাপা গারে সাসা গারে গারে গাপা গারে ধাসা ধাসা গাসা ধাসা রেপা গাপা ধাপা গাপা। নাম্বার 6, রেপা গাপা ধাপা গাপা ধা ধা পা গা সা রে সা সা গা গা রে রে গা গা পা পা ধা সা ধা সা রে গা রে সা। দেখে নিয়েছো লেখাটা। এবার তোমরা যারা পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তোমাদের দুটো থেকে তিনটে করলে হবে, আর যারা ক্লাসিক বেস নিয়ে করতে চাইছো তাদের টোটালটা করলেই ভালো হয়। আর সব থেকে একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের বলছি, সেটা হচ্ছে এইসব সারগাম তোমাদের লিখে মুখস্থ করানো এখন, পরবর্তীতে তোমরা এইগুলো আরও সুন্দর করে গাইতে পারবে যখন তোমরা টোটাল ক্লাসিক বেসটা তোমাদের আসবে। এটা তো জাস্ট লিখে দেওয়া একটা ছক, প্র্যাকটিস করতে করতে দেখবে তোমরা নিজেরাই তোমাদের গায়কি স্টাইল, তোমাদের সুর সব কিছু চেঞ্জ হয়ে যাবে। ওকে ফ্রেন্ডস, আমি মুখটা গিয়ে তোমাদের সারগামগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো। তাহলে 16 মাত্রা তান আসছি। নাম্বার 1, একবার ফিঙ্গারিংটা দেখে নাও। সা ধা পা পা ধা পা গা গা রে সা রে সা ধা সা রে সা। নেক্সট লাইন গা গা রে গা সা রে সা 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 গা পা ধা সা রে সা সা। দেখে নিয়েছো? এইবার আমি তোমাদের এটা চারবার করে গেয়ে দিচ্ছি, দেখো। সা ধা পা পা ধা পা গা গা রে সা রে সা ধা সা রে সা গা গা রে গা সা রে সা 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 গা পা ধা সা রে সা সা। এবার এক একটা ভাগ চারবার করে করে নাও। করিয়ে দিচ্ছি, একটুখানি মন দিয়ে দেখে নেবে। সা ধা পা পা ধা পা গা গা সা ধা পা পা ধা পা গা গা সা ধা পা পা ধা পা গা গা। নেক্সট লাইন রে সা রে সা ধা সা রে সা রে সা রে সা ধা সা রে সা রে সা রে সা ধা সা রে সা রে সা রে সা ধা সা রে সা। নেক্সট লাইন গা গা রে গা সা রে সা সা গা গা রে গা সা রে সা সা গা গা রে গা সা রে সা সা। নেক্সট সা গা পা ধা সা রে সা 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 গা পা ধা সা রে সা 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 গা পা ধা সা রে সা সা। তাহলে নাম্বার 1 হয়ে গেল। এবার তোমাদের আমি একবারে দেখো গেয়ে দিচ্ছি তানটা। সা ধা পা পা ধা পা গা গা রে সা রে সা ধা সা রে সা গা গা রে গা সা রে সা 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 গা পা ধা সা রে সা সা, এই হবে। এবার তোমরা যদি যখন তালে ফেলবে, মনে করো করছো যে তোমরা তালে ফেলবে, তোমরা আরও ফাস্ট গাইতে পারো কিংবা স্লো গাইতে পারো। তালে তোমাদের স্লোতেও আসবে, ফাস্টেও আসবে, তবে আমার মতে ফার্স্টে স্লো করাই ভালো। নাম্বার 2 দেখে নাও কি আসছে। ফিঙ্গারিংটা আগে দেখো। ধা পা গা পা ধা পা গা পা, এই আসছে। সা সা ধা ধা সা সা পা পা সা ধা পা গা রে গা রে সা গা পা গা পা ধা সা রে সা। এটা ওপরের রে আছে। আমি তোমাদের প্রত্যেক এপিসোডে বলি যে যেটা দাগ পড়বে না তোমরা প্লিজ একটু দিয়ে নেবে। তাহলে কি আসছে দেখো, চারবার করে দিচ্ছি। ধা পা গা পা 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 ধা পা গা পা। নেক্সট সা সা ধা ধা সা সা পা পা সা সা ধা ধা সা সা পা পা সা সা ধা ধা সা সা পা পা। এটা একটু সহজ আছে। এবার নেক্সট আসছি। সা ধা পা গা রে গা রে সা সা ধা পা গা রে গা রে সা সা ধা পা গা রে গা রে সা সা ধা পা গা রে গা রে সা। নেক্সট গা পা গা পা ধা সা রে সা গা পা গা পা ধা সা রে সা গা পা গা পা ধা সা রে সা গা পা গা পা ধা সা রে সা। এবার তোমাদের তানটা আমি একবারে গেয়ে দিচ্ছি, দেখো। ধা পা গা পা ধা পা গা পা সা সা ধা ধা সা সা পা পা সা ধা পা গা রে গা রে সা গা পা গা পা ধা সা রে সা। এটা তোমাদের একবারে হবে। পরে আমি তোমাদের মুখটাকে একবারে দেখিয়ে দেবো। নাম্বার 3-তে আসছি, দেখো। পা পা ধা ধা পা পা সা সা। ফিঙ্গারিংটা দেখে নাও আগে কোনটা আসছে। পা পা ধা ধা পা পা সা সা। নেক্সট লাইন সা সা রে রে গা গা রে সা। নেক্সট গা রে গা রে সা রে গা রে। নেক্সট সা গা রে সা ধা ধা সা সা। এটা হচ্ছে ফিঙ্গারিংটা দেখালাম। এবার তোমাদের গায়কিটা একটুখানি দেখে নাও চারবার করে। পা পা ধা ধা পা পা সা সা পা পা ধা ধা পা পা সা সা পা পা ধা ধা পা পা সা সা। নেক্সট লাইন সা সা রে রে গা গা রে সা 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 রে রে গা গা রে সা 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 রে রে গা গা রে সা গা রে গা রে সা রে গা রে গা রে গা রে সা রে গা রে গা রে গা রে সা রে গা রে।
নেক্সট লাইন, সা গা রে সা ধা ধা সা সা, সা গা রে সা ধা ধা সা সা, সা গা রে সা ধা ধা সা সা। দেখে নিয়েছো। এইবার তোমরা মুখটা দিয়ে গাইবে, মুখটা গেয়ে তোমরা সারগামটা ধরবে। তাহলে দেখে নাও। ভক্ত দীন কাহে আদিম মহাদেব। এই মহাদেবটা করে তোমাদের তানটা করতে হবে। তাহলে দেখে নাও। সা দা পা পা ধা পা গা গা রে সা রে সা ধা সা রে সা গা গা রে গা সা রে সা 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 গা পা ধা সা রে সা সা, এই আসবে। এবার তোমরা টোটালটা আরও ফাস্ট করতে পারো কিংবা আরও স্লো করতে পারো। আবার আসছি, দেখো। ভক্ত দীন কাহে আদিম মহাদেব। এবার নাম্বার 2-তে আসছি। দা পা গা পা দা পা গা পা সা সা ধা ধা সা সা পা পা সা ধা পা গা রে গা রে সা গা পা গা পা ধা সা রে সা, এই আসবে। এবার তোমরা এই স্লোটা যদি করে নাও তাহলে তোমরা ফাস্টটা আস্তে আস্তে আরও আরও ফাস্ট গাইতে পারবে। আবার আসছি, দেখো মুখটাতে। ভক্ত দীন কাহে আদিম মহাদেব। এবার লাস্টের তানটা আসছি, দেখো। বাবা দাদা বাবা সা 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 রে রে গা গা রে সা গা রে গা রে সা রে গা রে সা গা সা গা রে সা ধা ধা সা সা। এটা যদি তোমরা ফাস্ট করতে চাও আর একটু ফাস্ট করতে পারো, দেখে না। বাবা দাদা বাবা সা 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 রে রে গা গা রে সা গা রে গা রে সা রে গা রে সা গা রে সা ধা ধা সা সা, এভাবে করতে পারো। এবার তোমাদের যেটা সুবিধা হয় তোমরা ঠিক তেমনভাবেই করবে। এবার তোমাদের আমি যে তিনটে সারগাম দেখিয়ে দিলাম 16 মাত্রা, এদিকে তোমাদের চারবার করে দেখাতে গিয়ে টাইমটা অনেক লেগে যাচ্ছে, যেহেতু তোমাদের চারবার করে দেখাতে হচ্ছে, 14 মিনিট 15 মিনিট হয়ে যাচ্ছে। এবার আমি তোমাদের 16 মাত্রার তান দু স্টেপে দিয়ে দেবো, তিনটে তিনটে ছটা করে। আর যেটা বলবো ঠিক যেমনভাবেই তোমরা চারবার চারবার করে করছো অমনভাবেই করো, তোমরা খুব ভবিষ্যতে খুব সুন্দর গাইতে পারবে। যারা আমার হোয়াটসঅ্যাপে আছো তারা কমেন্টস করেছে, দিদিভাই আমরা পুরো ক্লাসিক বেস শিখতে চাই। ওকে, খুব সুন্দর কথা, তোমাদের শেখাবো আমি ইউটিউবের মাধ্যমে। আর যারা আমার চ্যানেল থেকে শেখাচ্ছ তোমরা অবশ্যই শেখাও, এটাও খুব খুশির কথা যে তোমরা আমার চ্যানেলটা দেখছো, এটাতেই আমি খুশি। আর দেখে তোমরা যে শেখাচ্ছ তাতেও আমি খুব খুশি। তবে প্লিজ নিজে আগে খুব সুন্দর করে আগে শিখে নেবে, তারপরে শেখাবে। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আর যে কথাটা আমি তোমাদের প্রত্যেক এপিসোডে বলি, টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো।